আমরা সবাই জেগে উঠি, কারণ আমাদের ফিলিস্তিনি ভাইদের উপরে যেসব অত্যাচার অত্যাচারগুলো হচ্ছে, এটা কিন্তু আসলে মেনে নেওয়ার মতো না। মনে করো যে খুবই অত্যাচার হচ্ছে। কারণ আমরা যদি সবাই একসাথে জেগে উঠি, তাহলে মনে করো যে সবাই একসাথে জেগে উঠলে কোনো কিছু করতে পারবে না তারা। কিন্তু আমরা তো সবাই এক না। আমরা আমরা ভাবি সব আমাদের নিজের স্বার্থের জন্য, কিন্তু কিছু কিছু রাষ্ট্র আছে, দেখা যাচ্ছে তারা কিছু ভেবদিস না। এই যে ঘর বাড়ি, ছোট ছোট ছেলেপিলি, ছোট ছোট সন্তান, এগুলো কি তাদের মায়া লাগে না? তাদেরও তো বাপ ভাই আছে, ছোট সাবাল আছে, তাদেরও তো সব আছে, তারা কেন এরম ব্যবহার করবে? তাই ঘরে না বসে থেকে আমরা সবাই জেগে উঠি, কারণ আমরা তো মনে করো যে কিছু করতে পারবো না, আমাদের তো কথা বলার ইয়ে আছে, ক্যাপাসিটি আছে, আমরা কথাই বলবো। আমরা বলে না পারলে বুদ্ধিতে মারবো, বুদ্ধিতে না পারলে কথায় মারবো। সো আমরা সবাই একসাথে জেগে উঠবো, কেননা দেখা যাচ্ছে আমরা যদি জেগে না উঠি আগামী দিনে আমাদের পরে আঘাত হানতে পারে, যেটা বাস্তব কথা। সো আমরা যদি এখানে বসে থাকি, আমাদের যেরকম বাংলাদেশি দেখেন সবাই বাংলাদেশি যেরকম মিছিল মিছিল সবাই হলো, মালয়েশিয়া হলো, সব জায়গায় হচ্ছে কম বেশি। যদি আরও যদি কয়েকটা রাষ্ট্র কয়েকটা দেশ মিলে আমরা যদি এই যুদ্ধ চালিয়ে যেতে পারি, তাহলে ওদেরকে ধ্বংস করা কোনো ব্যাপার না, এক পাও ওরা এগুইতে পারবে না। ঠিক আছে, তো আমরা এক হই, একসাথে যাই, একসাথে চলি, কেননা দুদিনই দুনিয়ায় বাঁচবো কিনা কোনো সন্দেহ, আশা ভরসা নেই। সো আমরা মনে করি যে আসলে সবাই জেগে উঠি, কেননা এখন বসে থাকার দরকার নেই। চুড়ি হাতে পরে বসে থাকলে মনে করেন যে সবাই খারাপ ভাববে। সো আমরা মনে করেন যে সবাই মিলে একসাথে যদি নামি, ফেসবুক কোনো প্ল্যাটফর্মে হোক, যে কোনো জায়গায় হোক, প্রতিবাদ প্রতিবাদী, কারণ আমাদের ভাইদের উপরে, মাদের উপরে, আমাদের সাবালের উপরে, মানে আমাদের জন্য ধ্বংস করে দিচ্ছে। কারণ আমাদের মুসলমানের বিশ্বনবীর আর কি কব, দুঃখের কথা, আমাদের মনে ধ্বংস করে দিচ্ছে। আল-আকসা মসজিদটা যেমন ধ্বংস করে দিল, তাহলে আমরা যদি এইখানে বসে থাকি, কারণ প্রতিবাদ করা করা লাগবে এবং করতে হবে, প্রতিবাদ করা উচিত। এই প্রতিবাদ করা আল্লাহ খুশি হবেন আমি মনে করি। সো আমরা সবাই প্রতিবাদ করব ইনশাল্লাহ, সবাই জেগে ওঠো।